হাই বন্ধুরা, আমরা কৃষি মেলায় এসেছি। দেখো
হ্যাঁ, ভালো করে ভিডিও করে নে, একটা একটা করে করবি।
কি বড় লাউ, বাঁধাকপি,
আর সেই পুরা সেই পর্যন্ত নিয়ে যা করতে করতে।
হ্যাঁ
হ্যাঁ।
এনে ফুলকপি আর সব কিছু আছে। মুসাবিল লেবু দেখে লাও।
হ্যাঁ, সেই দিকে আস্তে আস্তে নিয়ে যা, সরে সরে যা, এরকম সরে সরে দেখাতে দেখাতে।
এ দেখো কি বড় এটা।
দেখেছিস? লাউগুলো দেখ কত বড়।
হাই বন্ধুরা, কি বড় বড় ডাব নারকল দেখে নিন। সর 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 সর। মূলো, কি বড় বড় মূলো।
ক্যাপসিকাম।
কই
এই তো ক্যাপসিকাম।
কই কোথায় এরা ক্যাপসিকাম?
আর এগুলো সব ঘাস। এই ধান ধান ধান।
হ্যাঁ, ওর হাত ধরে রাখবি তাহলে। হ্যাঁ,
এইটা ভালো না তো।
ঠিক আছে, ধর আমি ইটা দিচ্ছি।
কি বড়
দেখো বন্ধুরা, ডাব, টমেটো আরো অনেক কিছু আছে। দেখো সাদা ফুলকপি, সাদা ফুলকপির পাশে হ্যাঁ হলুদ ফুলকপি, হলুদ ফুলকপির পাশে একটা খয়েরি ফুলকপি, সবুজ
হলুদ খুলবো।
ওই জারের মধ্যে কি রাখা আছে?
মাছ। দেখো কি কৃষি মেলা। আরো অনেক কিছু দেখাবো একটু পরে। দেখো বিভিন্ন ধরনের ফুল গাছ দেখে নাও, বিভিন্ন ধরনের ফুল গাছ। এমন কোনো ফুল গাছ নেই যে কৃষি মেলায় আসেনি। অনেক ফুল গাছ আছে। দেখো কি সুন্দর ফুল, বিভিন্ন ধরনের ফুল গাছ,
আরো কত সাপই তো দেখতে পাইনি।
বিভিন্ন ধরনের সাপ, সাপ।
40 মিলিগ্রাম মানে।
এই দেখ।
উঁচু কর ক্যামেরাটা।
এই স্কুলে প্লেন।
এয়ার ইন্ডিয়ার। হ্যাঁ।
মর্মান্তিক বিমান দুর্ঘটনা।
আমি সেই যেখানে কলেজে অ্যাক্সিডেন্ট।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, এয়ার ইন্ডিয়ার বিমানবন্দর ক্রাশ। তার নকল করে দেখাচ্ছি। মন্ত্রণিক বিমান দুর্ঘটনা।
চলো, এটা এটা করলে।